আমরা না গান গাওয়ার দল রে, আমরা না গলা সাধার। মোদের ভৈর রাগে রবি রাগে মুখ্য আধার, মোদের ভৈর রাগে রবি রাগে মুখ্য আধার। আমরা না গান গাওয়ার দল রে, আমরা না গলা সাধার। আমরা না গান গাওয়ার দল রে, আমরা না গলা সাধার। আমাদের এই অমিল কণ্ঠ সমবায়ের চোটে, পাড়ার কুকুর সমস্বরে ও ভাই ভয়ে ডুকরে ওঠে। আমাদের এই অমিল কণ্ঠ সমবায়ের চোটে, পাড়ার কুকুর সমস্বরে ও ভাই ভয়ে ডুকরে ওঠে। আমরা কেবল ভয়ে মরি ধূর্জটি দাদার, আমরা কেবল ভয়ে মরি ধূর্জটি দাদার। আমরা না গান গাওয়ার দল রে, আমরা না গলা সাধার। মেঘমল্লার ধরি যদি ঘটে অনাবৃষ্টি, ছাতিওলার দোকান জুড়ে লাগে শনির দৃষ্টি। যদি ঘটে অনাবৃষ্টি, মেঘমল্লার ধরি যদি ঘটে অনাবৃষ্টি, ছাতিওলার দোকান জুড়ে লাগে শনির দৃষ্টি, ঘটে অনাবৃষ্টি। আধখানা সুর যেমনি লাগায় বসন্ত বাহারে, মলয় বায়ুর ধাত ফিরে যায় তৎক্ষণাৎ আহারে। আধখানা সুর যেমনি লাগাই বসন্ত বাহারে, মলয় বায়ুর ধাত ফিরে যায় তৎক্ষণাৎ আহারে। সেই হাওয়াতে বিচ্ছেদে তাপ পালায় শ্রীরাধার, সেই হাওয়াতে বিচ্ছেদতা পালায় শ্রীরাধার। আমরা না গান গাওয়ার দল রে, আমরা না গলা সাধার। আমরা না গান গাওয়ার দল রে, আমরা না গলা সাধার। আমাবস্যা রাত্রে যেমনি বেহাগ গাইতে বসা, কোকিলগুলো লাগে দশম দশা যেমন বেহাগ গাইতে বসা। আমাবস্যা রাত্রে যেমনি বেহাগ গাইতে বসা, কোকিলগুলো লাগে দশম দশা যেমন বেহাগ গাইতে বসা। শুক্ল কোজাগরী নিশায় জয় জয়ন্তী ধরি, অমনি মরি মরি।
শুক্ল বেহায়ারি নিশায় জয় জয়ন্তী ধরি, অমনি মরি মরি। রাহু লাগার বেদন লাগে পূর্ণিমা চাঁদার, রাহু লাগার বেদন লাগে পূর্ণিমা চাঁদার। আমরা না গান গাওয়ার দল রে, আমরা না গলা সাধার। আমরা না গান গাওয়ার দল রে, আমরা না গলা সাধার। হাসির খোরাক, নলিনীকান্ত সরকারের কথা আর কি। নিজের পাওনা গণ্ডা বুঝে নিতে কেউ কসুর করে না। যারা টাকার ফুরন করে গাইয়ে নিয়ে যায় তারা শেষ বিন্দুটি পর্যন্ত দুয়ে নিয়ে যায়, তারপর টাকা বের করে। এখনকার কালে উৎসবাদিতে যেমন অ্যাম্পলিফায়ার সহযোগে গ্রামাফোনের রেকর্ড অবিশ্রান্তভাবে বাজানো হয়, তখনকার দিনে আমাকেই গাইতে হয়েছে ওই গ্রামাফোন রেকর্ডের মতো নির্বিকার চিত্তে অবিরাম উচ্চকণ্ঠে। উত্তর কলকাতার কোনো একটা ধনী সন্তানের গৃহে বিবাহ উৎসবে আমার বায়না হলো। অর্থের ব্যবস্থা বেশ ভালো। উৎসব দিবসে বিবাহ বাড়িতে গিয়ে উপস্থিত হলাম। একজন ভদ্রলোক আমাকে সঙ্গে নিয়ে দ্বিতলের একটি সুপ্রশস্ত কক্ষে স্থাপন করলেন। ঘরটির এক প্রান্তে একটি হারমোনিয়াম। বুঝলাম গানের আসর বসবে এইখানে। ঘরের ভিতর আমি একা। ঘরটির বারান্দার দিকে ছোটাছুটি করছে ছোটো ছোটো ছেলেমেয়েরা। প্রায় আধ ঘণ্টাকাল জড়যন্ত্রের মতন একটি কোণে বিরাজ করছি আমি। ক্রমে ক্রমে দু চারজন নিমন্ত্রিত ভদ্রলোক সঙ্গে স্বয়ং গৃহস্বামী মহাশয় এই কক্ষে প্রবেশ করে একজনের কানের কাছে মুখ নিয়ে গিয়ে উচ্চ চিৎকার করে বললেন, ইনি গাইবেন, গান শুনুন। বলেই গৃহস্বামী মহাশয় ঘর থেকে বেরিয়ে গেলেন। শ্রোতাটি বোধ হয় বধির। আমি হারমোনিয়ামটি টেনে নিয়ে একটু বাজিয়ে দেখছি কেমন যন্ত্রটি। ওই একটু সুর শুনেই পঙ্গপালের মতন শ্রোতার দল যেন উড়ে এসে সব জুড়ে বসল। শতকরা নব্বইটি শ্রোতার বয়স পাঁচ থেকে দশের মধ্যে। ঘরের ভেতর আর তিল ধারণের স্থান নেই। যে কয়টি বয়স্ক ব্যক্তি উপস্থিত ছিলেন তাদের মধ্যে একজন বললেন, এইবার গান আরম্ভ হোক। আমি ভেবেছিলাম আরও দু চারজন গাইয়ে আসবে, কিন্তু বুঝলাম আমার একান্তই একারই আসর। যাক, হুকুম যখন হয়েছে তখন হারমোনিয়ামটি কোলের ওপর তুলে নিয়ে ওই বাল বিদগ্ধ সভায় গান আরম্ভ করতেই হলো। শ্রোতারা স্থানে স্থানে হেসে উঠছে, পরস্পরের গায়ে লুটিয়ে পড়ছে, এ ওর গায়ে ধাক্কা দিচ্ছে। একটি সর্বকনিষ্ঠ শ্রোতা আনন্দে উৎফুল্ল হয়ে উঠে দাঁড়িয়ে নাচতে লাগলো। অদ্ভুত পরিবেশ। আমার গান যখন অর্ধপথে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, এমন সময় একজন ভদ্রলোক দরজার কাছে এসে বললেন, পাতা হয়েছে। ব্যাস, পড়ি কি মরি করে আমার শ্রোতার দল ঘর থেকে বেরিয়ে গেল। নিমেষে কক্ষটি জনশূন্য। নিঝুম ঘরে একা একা বসে আছি। এমন সময় গৃহস্বামী ঘরে ঢুকে দণ্ডায়মান অবস্থাতেই আমাকে বললেন, কই আপনি গাইছেন না?
আমি সবিনয়ে বললাম, গাইছিলাম তো, সকলেই খেতে চলে গেল, আসুক দু চারজন, এখন শুনবে কে? গৃহস্বামী বললেন, তাহলেই হয়েছে মশাই, আজ নেমন্তন্ন বাড়ি, আজ কি লোকে গান শুনতে আসছে যে আপনার আশায় বসে আছেন? তারা তাদের কাজে আসছে, আপনি আপনার কাজে এসেছেন, আপনি গেয়ে যান, লোকে শুনুক আর না শুনুক। নিমন্ত্রিত লোকেরা এসে কেউ একটু শুনলো বা কেউ না শুনলো, খেয়ে দিয়ে চলে গেল। একদল যাবে আর একদল আসবে, এই তো হচ্ছে হবে আজ। আজ কি লোকে গান শুনবে মশাই? আপনি গেয়ে যান তো। পরিস্থিতিটা বোধগম্য করিয়ে দিয়ে গৃহস্বামী চলে গেলেন। চিন্তায় পড়লাম আমি, ক্ষোভ করে আর লাভ কি? নিমন্ত্রিত ভদ্রলোকের জন্য দই, সন্দেশ, ছ্যাঁচড়া, চাটনির মতন আমিও একটা উপভোগের উপকরণ, পাতে পরিবেশন নিয়ে কথা, ইচ্ছা হয় খাবে, না হয় ফেলে চলে যাবে। বোম, পটকা, ছুচোবাজি, আতশবাজি খেলা যেমন সকলকে দেখানো হচ্ছে, তেমনি আমাকেও দেখানোর জন্য আনা হয়েছে। যে জন্যে পয়সা খরচ করে বাজি পোড়াচ্ছে, সেই একই হেতুতে আমাকেও জ্বালাবার অধিকার নিশ্চয়ই তাদের আছে, কেননা আমাকে পয়সা দিয়েছে।